অনেক সাধক এই দেবী আশ্রয় নিয়ে জীবন কাটান। দেশ এবং দশের শত্রুনাশের জন্যে এই মহাদেবীর মন্ত্র ছাড়া আর কোনো মন্ত্র নাই। নমস্কার বন্ধুরা, আজকের অষ্টম মহাবিদ্যা মা বগলামুখীর কাহিনী বলবো। ব্যষ্টিরূপে শত্রুনাশের ইচ্ছাযুক্ত এবং সমষ্টিরূপে পরমাত্মার সংহার শক্তি হলেন মা বগলা। পীতাম্বরা দেবী পীতাম্বরা বিদ্যা নামে বিখ্যাত বগলামুখীর সাধনা প্রায়শই শত্রুভয় মুক্তি ও বাকসিদ্ধি লাভের জন্যে করা হয়। এনার পুজোয় হরিদ্রামালা, পীত পুষ্প এবং পীত বস্ত্রের বিধান আছে। মহাবিদ্যাগণের মধ্যে এনার স্থান অষ্টম। এনার ধ্যানে বলা হয়েছে যে সুধা সমুদ্রের মধ্যে অবস্থিত মণিময় মণ্ডপে রত্নময় সিংহাসনে তিনি বিরাজমান করেন। তিনি পীতবর্ণ বস্ত্র, পীত আভূষণ এবং হলুদ ফুলের মালা পরিধান করেন। এনার এক হাতে শত্রুর জিহ্বা এবং অন্য হাতে মুগুর রয়ে অধিষ্ঠান করেছেন। স্বতন্ত্র তন্ত্র মতে ভগবতী বগলামুখীর আবির্ভাব কাহিনীটা এরকম। সত্যযুগে সমগ্র বিশ্ব ধ্বংস করার জন্যে এক ভীষণ ঝড় ওঠে। প্রাণীসমূহের জীবনে আগত সংকট দেখে ভগবান বিষ্ণু চিন্তান্বিত হলেন। তিনি সৌরাষ্ট্র দেশের হরিদ্রা সরোবরে গিয়ে ভগবতী প্রসন্ন করার জন্য তপস্যা করতে লাগলেন। শ্রী বিদ্যা ওই সরোবরে বগলামুখী রূপে আবির্ভূতা হয়ে তাকে দর্শন দেন এবং বিশ্বধ্বংস বিশ্বধ্বংসকারী ঝড়কে তৎক্ষণাৎ রোধ করে দিলেন। বগলামুখী মহাবিদ্যা ভগবান বিষ্ণুর তেজের সঙ্গে মিলিত হওয়ায় তিনি বৈষ্ণবী। মঙ্গলবার চতুর্দশীর মধ্যরাত্রে তিনি আবির্ভূতা হন। ইহার পূজনের উদ্দেশ্যে উদ্দেশ্য হল দেবী প্রকোপ শান্তি, ধনধান্য লাভের জন্যে নির্দিষ্ট কর্ম এবং আভিচারিক কর্ম ইত্যাদি। এইসব আপাত প্রভেদ শুধুমাত্র উদ্দেশ্য ভিন্নতার জন্য, নতুবা এনার পুজো উপাসনার ভোগ এবং মোক্ষ লাভ উভয়ই জন্যে করা হয়। নমস্কার, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। পুরো ভিডিও।